আমরা সবসময় বলি যে মোমবাতির নিচটাই সবচেয়ে অন্ধকার। আমি নিজেই জানি না আমার কি কি আছে, আমি চলে গেলাম ওই কর্ণাটকে বা আমি চলে গেলাম বিদেশে। তো আজকে যদি এইরকম একটা অবস্থা হয়, তো বাইরের থেকে যখন মানুষ আসে এয়ারপোর্টে বা এয়ার আজকে রেলওয়ের মাধ্যমে আসে, যখনই দেখবে এই ধরনের অবস্থা, সুন্দর কোত্থেকে হবে? এই সুন্দরতার জন্য বাইরের থেকে মানুষ, আমি আমার নিজেকেই সুন্দর রাখছি না, তাহলে পর্যটনের ক্ষেত্র বা আগরতলা বা ত্রিপুরাতে মানুষ আসবে কেন? আমি নিজেই জঙ্গল বানাচ্ছি এখানে, এবং সেটা ম্যাটেরিয়ালিস্টিক জঙ্গল আমি বলবো, এটা প্রকৃত জঙ্গল না। সেটা জঙ্গলের সুন্দরতা আরেক রকম, সেখানে তো অক্সিজেন দেয়, এখানে তো অক্সিজেন দেবে না, কার্বন ডাইঅক্সাইড দেবে। যদি স্টার্ট করে কার্বন ডাইঅক্সাইড দেবে। তো এই অবস্থার মধ্যে আমাদের কাজ, আমরা আমাদের নিজেদের মধ্যে এই জিনিসগুলো যখন না আসবে, প্রথমে একটু অসুবিধা হবে। আমরা চাই যে স্মার্ট সিটি, স্মার্ট সিটি আমরা বানাচ্ছি, কিন্তু স্মার্ট সিটির সাথে সাথে আমরাও স্মার্ট ওয়েতে চিন্তাধারার যে বিষয় সেগুলো আসতে হবে। একটা সুন্দর চিন্তাধারা, সেটা যদি না আসে তাহলে যতই আমরা পরিশ্রম করি, আমরা যতই বিল্ডিং বানাই, হাজার হাজার কোটি টাকা আমরা স্যাংশন করেছি স্মার্ট সিটির জন্য, সেটা কোনো কাজে হবে না। কারণ নেক্সট জেনারেশনে এসে বলবে কোথায় আমরা আছি, ওই অন্য জায়গায় যাবে, সেখানে ঘুরে আসবে, দেখবে যে ওইখানে কত সুন্দর। অথচ আমরাই যদি সুন্দরভাবে আমরা নিজেরা রাখতে পারি তাহলে আমার।